মোহাম্মদ শহীদুল ইসলাম। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা দুই মুঠা খাবার আমরা প্রদান করে থাকি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন, তা আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে যে আপনারা বাড়িয়ে দিবেন, যে মানুষ মানুষের জন্য। কি ভাই, আমরা কি পারবো না? যদি কোনো সহৃদয়মান ব্যক্তি, যদি আপনারা কেউ যদি এগিয়ে আসতে চান, আমরা তাদেরকে নাম্বার দিচ্ছি zero one seven two seven one three zero six two seven. এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে। অবশ্যই আপনারা এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে আপনারা বাড়িয়ে দিবেন। যে ভাই, আজকে আমরা কত টাকা, কত পয়সা, কতভাবে না আমরা নষ্ট করি, আমরা কি পারি না এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য যে আমাদের মূল্যবান সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই? আজকে আপনাদের দেওয়া দশ টাকা, আজকে আপনাদের দেওয়া বিশ টাকা, পাঁচ টাকা, যে যা পারেন আপনাদের সেই সহযোগিতা নিয়ে, আপনাদের দেওয়া জাকাত, ফেতরায়, সদকায়ে জারিয়া নিয়ে আমরা অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে আলহামদুলিল্লাহ আমরা দুই বেলা দুই মুঠা খাবার তাদের মুখে তুলে দিচ্ছি। শুধু আমরা এটাই করছি না ভাই, যে এমনও কিছু দরিদ্র পরিবার আছেন যে সরকারি জায়গার মধ্যে একটা ঘর করে থাকে, অথবা মানুষের জায়গার মধ্যে একটি ঘর করে থাকে। আজকে মনে করেন যে তাদের আজকে এমন কোনো অর্থ নাই, কোনো সম্পদ নাই যে তারা তাদের যে একটি মেয়ে আছে, মেয়েটার বিয়ে শাদী তারা দিতে পারবে। কিন্তু আজকে আমরা আমাদের এই ইউটিউবের মাধ্যমে, আমাদের মানবতার পেজের মাধ্যমে, আমাদের ফেসবুকের ফেসবুকের মাধ্যমে, Md Shohidul Islam ফেসবুকের মাধ্যমে আমরা আজকে এই দরিদ্র পরিবারের যে মেয়েগুলার যে বিয়ে শাদী, আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত আমরা বারোটি বিয়ে করাইতে পেরেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে যাবেন ভাই কমেন্টে।
এই বারো তারিখে এই বারো তারিখে আমাদের আরেকটি বিয়ের অনুষ্ঠান আছে, একটা দরিদ্র পরিবারের একটি মেয়ের বিয়া। মেয়েটার বয়স প্রায় বিশ বছরের কাছাকাছি। কোনো বাবা টাকার জন্য মেয়েটার বিয়ে দিতে পারেন নাই, এই জন্য মেয়েটার বয়স একটু বেশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে যখন খবর আসলো, তা আমরা যখন মেয়ের বাবার সাথে, মেয়ের মায়ের সাথে, মেয়ের সঙ্গে যখন আমরা কথা বললাম, তা আমরা বললাম যে ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, যে আপনারা ছেলে দেখেন, ইনশাল্লাহ আপনার মেয়ের বিয়ের খরচ যাবতীয় যা কিছু লাগবে, যে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমাদের মানবতার পেজের মাধ্যমে, যে আমাদের ফেসবুকের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই ভালো শুভ কাজগুলা আমরা করে থাকি। তো প্রিয় বন্ধুরা, বারো তারিখে আমাদের একটি বিয়ের অনুষ্ঠান আছে, দরিদ্র একটা পরিবারের একটি মেয়ের বিয়ে। ভাই, আমরা তো কত টাকা, কত পয়সা, কত ভাবে তো আমরা নষ্ট করি, আপনারা কি পারবেন না এই দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ের জন্য যে আপনি দশটি টাকা দিয়ে, বিশটি টাকা দিয়ে, পাঁচটি টাকা দিয়ে, টাকা দিয়ে যে আপনি একটু সহযোগিতা করবেন, আপনি আপনিও নেক আমল করেন। কি ভাই, আমরা তো কত টাকা কতভাবে আমরা নষ্ট করতেছি, পরিবারের পিছনে, আত্মীয় স্বজনের পিছনে, বন্ধু বান্ধবের পিছনে, গার্লফ্রেন্ডের পিছনে, বান্ধবীর পিছনে, কত টাকাই না আমরা নষ্ট করি। আপনারা কি পারবেন না ভাই? আছেন কোন সহৃদয়মান ব্যক্তি যে বারো তারিখে দরিদ্র পরিবারের যে মেয়ের বিয়ের অনুষ্ঠানটা যাতে আমরা সুন্দর মতো করতে পারি? ভাই, আপনাদের কাছে ভিক্ষুকের মতো হাত পাতলাম ভাই। একজন ভিক্ষুক যদি কারো কাছে যদি হাত পাতে, একজন ফিরে দিলে আর একজন কিন্তু ফিরে দেয়। ভাই, একটা দরিদ্র পরিবারের মেয়ের বিয়ার জন্য আপনাদের কাছে দশটি টাকা হাত পাতলাম। আমরা আপনাদেরকে নাম্বার দিছি, এই নাম্বারে আপনারা আমাদের সাথে দশটি টাকা দিয়ে যদি আপনারা সবাই যদি সহযোগিতা করেন, ভাই আমাদের প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি আমাদের লাগতেছে সে বিয়ের অনুষ্ঠানটা আমাদেরকে করতে। আজকে আমরা মার্কেটে যেয়ে আমরা বিয়ের শাড়ি, ছেলের পোশাক, মেয়ের যাবতীয় যা কিছু লাগবে আমরা সবকিছু কিনে নিয়ে আসছি বাকিতে। তা আমাদের দুবাই প্রবাসী শামীম ভাই, তিনি আমাদেরকে বলেছিলেন তিনি দুই হাজার টাকা দিবেন। তারপরে কানাডা প্রবাসী প্রিয় আল্লাহর বান্দা লুৎফর রহমান, তিনিও বলেছেন তিনিও কিছু দিবেন। অনেক প্রবাসী ভাই আমাদেরকে বলেছেন দেওয়ার জন্য, অবশ্যই দিবেন। ভাই আপনাদের দুইটা পায়ে হাত রেখে বলছি ভাই, এই বারো তারিখে আমরা যাতে দরিদ্র পরিবারের মেয়ের বিয়ের অনুষ্ঠানটা আমরা যাতে সুন্দর মতো করতে পারি। এ পর্যন্ত যতগুলো আমরা বিয়ে শাদী দিয়েছি, যতগুলো অসহায় ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়াচ্ছি, আপনারাই কিন্তু সহযোগিতা করেছেন। আপনাদের সহযোগিতা নিয়েই কিন্তু আমরা এই কাজগুলো করতেছি। আপনারা কারা কারা পারবেন ভাই কমেন্টে বলে যাবেন, তাদের জন্য আমি দোয়া করব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচবার দোয়া করব। আজকে আল্লাহ না করুক, আজকে যে দরিদ্র পরিবারের যে মেয়েটার আমরা যে বিয়ে শাদীটা দিচ্ছি, মেয়েটার বাবা নাই, চাচা আছেন, পাড়াপড়শি একজন চাচা, মানে যারা একটু জায়গা দিছে বাড়ি করে থাকার জন্য, ওনাকে চাচা বলেন, ওনাকে মেয়েটা সে বাবার মতোই দেখেন। মেয়েটার বাবা মেয়েটাকে গর্ভ অবস্থায় তার মাকে ছেড়ে দিয়ে তার বাবা চলে যায়, আরেকটা তিনি বিয়ে শাদী করেন। আজকে তার মা মানুষের বাড়িতে কাজ করে তার নিজের সন্তানকে যতটুকু পারছে তিনি পড়ালেখা করাইছেন। এখন টাকার জন্য মেয়েটার বিয়ে দিতে পারছেন। এখন আল্লাহ না করুক, এই মেয়েটা যদি কোনো খারাপ কাজে, কোনো গুনার কাজে, কোনো জেনার কাজে যদি লিপ্ত হয়, তা ভাই বলেন, এটা জবাব আপনাকে, আমাকে, আমাদের সবাইকে কিন্তু আল্লাহর কাছে কিন্তু দিতে হবে। আল্লাহ যদি বলেন যে ও দুনিয়ার মানুষ, যে শহীদুল ইসলাম তার ইউটিউবের মধ্যে এসে, তার মানবতার পেজের মধ্যে, তার ফেসবুক পেজের মধ্যে, ফেসবুক আইডিতে যখন সে আপনাদের কাছে একটা দরিদ্র পরিবারের একটা মেয়ের জন্য বিয়ে দেওয়ার জন্য দশটি টাকা, পাঁচটি টাকা, দুইটি টাকা যে তোমাদের কাছে ভিক্ষুকের মতো হাত পেতেছিল, যে তোমরা শরিক হও নাই, দেও নাই, যে আজকে সেই মেয়েটার বিয়ে হইতে নেই, বলে আজকে এই মেয়েটা সে তো গুনার কাজে লিপ্ত হয়েছে, জিনার কাজে লিপ্ত হয়েছে। এই পুরা জাতিকে আমাদেরকে আল্লাহর কাছে কিন্তু আমাদেরকে জবাব দিতে হবে এবং হিসাব দিতে হবে।
কি বলেন ভাই, দিতে হবে না? কেউ আমরা বাঁচতে পারবো কিয়ামতের দিন? কিয়ামতের দিন আমরা কেউ বাঁচতে পারবো না ভাই। এই জন্য আসুন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা তেরো নম্বর তেরো নম্বর বিয়েটি আমরা যাতে কমপ্লিট করতে পারি। এর ভিতরে দেখবেন আরো কত বিয়ের অনুষ্ঠান আমাদের হাতে আসবে দরিদ্র পরিবারের। আপনাদেরকে আমরা ফেসবুকে সে বিয়ের ছবি আমরা কিন্তু দেই, অবশ্যই আপনারা সেই ছবিগুলা দেখেন। আপনারা দেখছেন না ভাই? কারা কারা দেখছেন সত্যি করে একটু বলেন তো যে ফেসবুকে আপনি ছবিগুলা দেখছেন। অনেক সময় আমার ভিডিও তো আমি টেক করে দেই, অনেক সময় খালি পোস্টও মনে করেন ছবি ছেড়ে দিয়েছি। ভাই আজকে যদি আপনার আমার যদি বোন হতো, আপনার আমার যদি খালা হইতো, ভাস্তি হইতো, ফুপু হইতো, তাহলে আপনি আমি কি পারতাম ভাই দশ টাকা বিশ টাকা দিয়ে সহযোগিতা না করতে? সকল কি আমরা এগিয়ে যেতাম না? তো মনে করেন আজকে সেই মেয়েটা আপনার আমার মেয়ে, আপনার আমার বোন, আপনার আমার ভাস্তি, আপনার আমার ভাতিজি, আপনার আমার ভাগ্নি, আপনার আমার ফুপু, এটা মনে করে অবশ্যই দয়া করে আপনারা এগিয়ে আসবেন। আপনাদের দুটা পায়ে হাত রেখে বলছি, আমার জন্য না, আল্লাহর কসম দিয়ে বলছি, এখান থেকে একটি টাকা যদি আমি আমার নিজের প্রয়োজনে যদি ব্যবহার করি, যে কাল কিয়ামতের দিন আল্লাহ যখন আপনাদের সামনে যখন আমাকে কঠিন শাস্তি প্রদান করেন এবং আল্লাহ যখন আমাকে জাহান্নামের মধ্যে পাকড়াও করে, কি বলবো ভাই, এর থেকে আর কি বলার আছে, কি বলবো, এর থেকে আমার আর কিছু বলার নেই ভাই। কলজাটা ফেটে যায়, চোখ দিয়ে পানি চলে আসে। মেয়েটার সাথে যখন আমরা কালকে কথা বললাম, আমরা কালকেও কথা বলেছি যে যেহেতু এখান থেকে আমরা শাড়ি কিনেছি, শাড়ির সাথে পেটিকোট ম্যাচিং, ব্লাউজ ম্যাচিং তো নিতে হয়, রেডিমেড যেহেতু জর্জেটের কাতানদের ব্লাউজ পাওয়া যায়। পরে তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি ব্লাউজ কত নাম্বারটা পরো, কত সাইজ? তা সে বলল যে বত্রিশ, বত্রিশ না ছাব্বিশ, ব্লাউজটা ছাব্বিশ হলে হবে। পরে ছাব্বিশ নাম্বার ব্লাউজ পিস ব্লাউজটা আমরা নিলাম শাড়ির সাথে ম্যাচিং করে। তার জন্য আমরা কিছু হয়তো আমরা স্বর্ণের চুড়ি দিতে পারবো না, সিটি গোল্ডের কিছু চুড়ি নিয়েছি। তার জন্য আমরা আমাদের পাশে আমরা যেখান থেকে আমরা মার্কেটিং করি, এখানে আমাদের একজন ডোনার আছেন, মনির ভাই, খিলগাঁও তালতলা মার্কেটে মনির জুয়েলার্স। তিনি আমাদেরকে চারেনি দিয়ে তিনি আমাদেরকে একটি চেন বানাই দিয়েছেন। তা তিনি বলেছেন যে এই চেনের যা দাম আসবে, যে আপনারা আমাকে অর্ধেক দিবেন আর বাকি ফিসাবিলিল্লাহ। তো তিনি আমাদেরকে একটা চেন দিয়েছেন। ছেলের পক্ষওয়ালাদের সাথে আমাদের কথা হয়েছে যে আমরা শুধু মেয়ের গলার চেনটা আমরা দিতে পারবো, আর কিছু দিতে পারবো না। নাক কান ছেলেরাই দিবে। হাতের আমরা সিটি গোল্ডের চুড়ি কিনেছি, কেন আমাদের তো ভাই এইরকম কোনো অর্থ নাই। যদি এরকম কোনো অর্থ থাকতো তাহলে তো আর আপনাদের কাছে হাত পাততাম না, তাহলে আমি নিজে একাই এই একশো একশো এই কাজগুলো করতাম। কিন্তু আজকে অর্থ না থাকার কারণে যে আপনাদের কাছে কিন্তু আমাকে হাত পাততে হচ্ছে, তা আমার জন্য, এই দরিদ্র পরিবারের জন্য। যদি মনে করেন আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার বন্ধুদের মাঝ থেকে তাকে আপনার বন্ধুদের কাছ থেকেও যদি আপনি দশটি টাকা, পাঁচটি টাকা, দুইটি টাকা যদি আপনি নিয়ে দিতে পারেন, এটা আমাদের বিশাল বড় একটি উপকার হবে। বারো তারিখের আমাদের যে বিয়ের অনুষ্ঠানটি, আমরা আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ যতদিন আমাকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন, মৃত্যুর মুহূর্ত রাগ পর্যন্ত যাতে এই ভালো কাজগুলা সুন্দর মতো করে যেতে পারি, অসহায় ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানুষ মানুষের পাশে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব যে ভাই আজকে লাইভটা বেশি বড় করব না, যে পনেরো সেকেন্ডের মধ্যে, পনেরো মিনিটের মধ্যে আজকে আমি শেষ করব। তা আপনারা অবশ্যই দয়া করে আমি কমেন্টও আমি নাম্বার দেব, সেখান থেকে আপনারা নাম্বারটা নিতে পারেন, অথবা আমি আবারও নাম্বার দিচ্ছি zero one seven two seven one three zero six two seven. এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ মহান আল্লাহর কাছে আপনাদের জন্য দুইখানা হাত তুলে আমরা আল্লাহর কাছে সবসময় আমরা দোয়া।